আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসাবে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। পড়াশোনা উল্লেখ করা হয়নি, যে কোন ক্লাস পাশ করলে আবেদনটি করতে পারবেন। তো এই সার্কুলারটি নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। আবেদনটি শুরু কবে, শেষ কবে, আবেদনটি কীভাবে করবেন, নির্বাচন পদ্ধতি নিয়ে কোন কোন পদে আবেদনটি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এই আবেদনটি কিন্তু মেইলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরু হবে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। আর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় তিন নম্বর পেজে। শুরুতে পড়ে নিই এটি কি বলা হয়েছে। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনা সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক নং একের ক বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থীদের ভর্তি করা হবে, মানে নিয়োগ দেওয়া হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসাবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও নারী প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। এক নম্বর, সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ। নিম্নবর্ণিত ক্রীড়া দলের অনুকূলে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর খেলোয়াড় ভর্তি করা হবে। পুরুষ ক্রীড়া দলসমূহ: অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন। মহিলা ক্রীড়া দলসমূহের মধ্যে রয়েছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis এবং দাবা। ক টেবিলের জন্য পুরুষ প্রার্থীরা এই সমস্ত খেলায় আবেদনটি করতে পারবেন এবং খ টেবিলের জন্য এই সমস্ত পদের জন্য মহিলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নির্বাচন পদ্ধতি: সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। নিম্নবর্ণিত প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। তার মধ্যে রয়েছে সরকারি চাকরি হতে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত অথবা বরখাস্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। আবেদনপত্রের নিয়মাবলী: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন।
আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাটে টেবিল পূরণ করে ছবিসহ সফট কপি অর্থাৎ ওয়ার্ড ফাইল এবং পিডিএফ কপি দুইটা ফাইলই হোয়াটসঅ্যাপ অথবা ইমেলের মাধ্যমে আবেদনপত্রটি পাঠাতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য টেবিল এই ফরম্যাটটি লেখার জন্য অবশ্যই আপনার স্থানীয় কোনো কম্পিউটার দোকানদার থেকে ওয়ার্ড ফাইলে এবং পিডিএফ করে এই ফরম্যাটে লিখে নেবেন তথ্যগুলো, অথবা আমাকে যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন আমি আপনাকে পিডিএফটা দিতে পারবো। যারা আমাকে মেসেজ করতে চান হোয়াটসঅ্যাপে তারা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, একটু কথা ছিল বা একটু হেল্প করেন, এ ধরনের কোনো কথা না বলে বা কলও দিবেন না, সরাসরি শুধুমাত্র একটা শব্দ লিখবেন ফরম্যাট, এতটুকু লিখলেই আমি আপনাকে ওয়ার্ড ফাইল এবং পিডিএফ আপনাকে দিতে পারবো। আবেদন ফর্মটি সম্পূর্ণ পূরণ করার পরে এই জিমেলে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদনপত্র পাঠাতে হবে। আবারও মনে করে দিই, এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই তেমন, যেখানে ভালো পারবেন সেই খেলাতেই আবেদনটি করে নেবেন। যারা আমাকে মেসেজ দিতে চান তারা অবশ্যই আমাকে বিস্তারিত লিখে দিবেন, অর্থাৎ যে ভাই আমি অমুক এই সেনাবাহিনীর জন্য আবেদন করবো, আমাকে পিডিএফ ফাইলটা দেন। অনেকেই নাম্বারে কল দেয়, ভাইয়া কেমন আছেন, আসসালামু আলাইকুম, এ ধরনের অবান্তর বা অযৌক্তিক কিংবা সময় নষ্ট করে এমন কোনো মেসেজ আপনি আমাকে দিবেন না। জাস্ট সরাসরি একটা মেসেজ দিবেন, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যোগ দিতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।